বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, অর্থোপেডিক কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। বিশেষ করে আমি আর্থ্রোস্কোপি অ্যান্ড আর্থ্রোপ্লাস্টি নিয়ে কাজ করি। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের একজন রোগী, সম্মানিত রোগী ডন ডি রোজারিও, ওনার মুখ থেকে আসলে শুনবো উনি কি হয়েছিল। ওনার আনুমানিক মাস তিনেক আগে এসিএল ইনজুরি হয়েছিল। আমরা প্রায় দুই মাস আগে তার এসিএল অপারেশনটা করি। আসুন আমরা তার মুখ থেকেই শুনি তার আসলে কি সমস্যা ছিল, এখন সে কেমন আছে। তো ডন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
আপনি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন তো আসলে আপনার কি হয়েছিল, কিভাবে?
আমি বিগত তিন মাস আগে ফুটবল খেলতে যেয়ে ব্যথা পাই স্যার।
আচ্ছা, ব্যথা পাওয়ার পর পর আপনার কি রকম অনুভূতি হয়েছিল বা কি প্রবলেম হচ্ছিল?
ফুটবল ব্যথা পাওয়ার মানে ফুটবল খেলতে যেয়ে পড়ে যাই, পড়ে যাওয়ার পরে পায়ের ভিতরে হঠাৎ করে চন করে ওঠে।
আচ্ছা,
চন করে ওঠার পরে পরে দেখি যে আমি আর দাঁড়াতে পার হাঁটতে পারতাছি না।
এরকম হতো না। আপনি কি পায়ে তখন জোর পেতেন বা হাঁটতে গেলে পা ঘুরে যেত এরকম মনে হতো?
জি স্যার, হাঁটতে গেলে পাও ঘুরে যেত, পা সামনে দিলে ব্যাকা হয়ে যেত, এই আর কি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, একবারে টিপিক্যাল হিস্ট্রি এসিএল ইনজুরির যা হয় আর কি, হাঁটতে গেলে পা ঘুরে যাওয়া, জোর না পাওয়া, ডন ভাইয়েরও তাই হয়েছিল। তো এটা কিভাবে বুঝলেন যে আপনার এসিএলটা ছিঁড়ে গেল? কি পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে পরে বোঝা গেল?
প্রথমত এক্স রে করে, এক্স রে করার পরে ডক্টরে বলছে যে স্বাভাবিক আছে, একটা এমআরআই করলে ভালো হবে। তারপরে এমআরআই করার পরে স্যারে বললো যে তোমার এসিএল ইনজুরি হয়েছে।
আচ্ছা, তো কতদিন আগে আপনার অপারেশনটা করি আমরা আনুমানিক?
আমার অপারেশন হয় এই দুই মাস পাঁচ দিনের মতো।
দুই মাস পাঁচ দিন। তো আপনার অপারেশনের আগে যেরকম সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো কি এখন আছে?
না স্যার, এখন আর ওরকম সমস্যা নাই।
আচ্ছা, এখন তাহলে আপনার পা ঘুরে যায় না বা পড়ে যাবেন এরকম মনে হয় না না?
না স্যার।
তো সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ডন ভাই আলহামদুলিল্লাহ আগের চাইতে ভালো আছে। তার যে সমস্যাগুলো ছিল এখন আর তার ওইরকম সমস্যা নেই, উনি হাঁটতে পারতেছে বা পা ঘুরে যাচ্ছে না। তো আসুন দেখি আমরা, ডন ভাই আপনি আমাদেরকে একটু হেঁটে দেখান তো আপনি হাঁটতে পারতেছেন কিনা ঠিক মতো। মাশাআল্লাহ। আবার একটু নিচে, একদম নিচে বসে দেখান তো। হুম, দাঁড়ান। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে ডন ভাই ফুল স্কোয়াটিং করতে পারছে, সে একদম সম্পূর্ণরূপে বসতে পারছে, তার কোনো প্রবলেম হচ্ছে না, হাঁটতে পারছে। আশা করি উনি ইনশাল্লাহ আগের চেয়ে অনেকখানি ভালো আছে এবং ধীরে ধীরে আরো ভালো হবেন। তো আমরা একটু দেখি পরীক্ষা করে তার হাঁটুটা এখন কেমন আছে। একটু শুয়ে পড়েন ডন ভাই।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের ডন ভাইয়ের ডান পাটা ভালো, আসলে বাম পায়ে আমরা অপারেশন করি। তো আসুন আমরা দেখি এখন তার দুইটা পায়ে কেমন আছে। যদি আমরা এটা পরীক্ষা করি, ভালো, একদম ভালো, হাঁটু নড়ছে না। এবং আমরা অপারেশন করা পাটা যদি পরীক্ষা করি, দেখেন এটাও একেবারে সলিড, কোনো নড়ছে না। তার মানে হলো আমরা যে লিগামেন্টটা তার রিকনস্ট্রাকশন করলাম সেটা ভালো আছে এবং সেটা যথেষ্ট পরিমাণ স্ট্রেংথ এখনো দিচ্ছে, যথেষ্ট পরিমাণ শক্তি দিয়ে এটা ধরে রেখেছে। তো আশা করি ইনশাল্লাহ এইভাবেই চলবে, উনি আগের মতো সম্পূর্ণ তার স্বাভাবিক কাজকামে ফেরত যেতে পারবে, এটা আমরা প্রত্যাশা করি। তো তো ডন ভাই, আপনার অপারেশনের পর আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
জি স্যার।
তো আমরা দেখি আমাদের আশেপাশে বা সমাজে অনেক এরকম এসিএল এর রোগী থাকে যারা হয়তো বুঝছে না বা চিকিৎসাটা নিতে দেরি করতেছে। তো এই ধরনের দর্শকদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আমার বেশি কিছু বলার নাই, তবে একটাই বলার যে আপনারা আসেন, স্যারের সাথে কথা বলেন। তবে আমি অনেক ভালো আছি এখন আগের থেকে, আমার যে সমস্যা ছিল তার থেকে। তবে স্যারের সাথে অনেক ই করলে ভালো হবে আর কি।
Thank you ডন ভাই। আসলে আমরা দোয়া করি আপনি আরও সুস্থ হন এবং আমাদের জন্য দোয়া করবেন। ডিয়ার ভিউয়ার্স, আসলে এইটাই কথা, যদি এরকম কেউ এসিএল ইনজুরি বা এসিএল ইনজুরি, লিগামেন্ট ইনজুরি নিয়ে ভোগেন, আপনারা <clears throat> সময় নষ্ট না করে আমাদের শরণাপন্ন হন। আমরা চেষ্টা করব আপনাদের সাধ্যের মধ্যে আপনার সর্বোচ্চ চিকিৎসা করে দেওয়ার এবং আশা করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিয়ার ভিউয়ার্স, thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমাদের সাথে আপনারা ছিলেন। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব তার সমাধান দেওয়ার, আমরা চেষ্টা করব তার একটা সদুত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।